কিন্তু তুমি মায়াপুর থেকে এসো, তোমাকে এখন কিছু বলি কি করে? তুমি তো আর এখানকার ক্রিয়েটার না। কত টোটাল কত হয়েছে
তাহলে কাদের জন্য নটার পর?
প্রত্যেক ক্রিয়েটারের জন্য? হ্যাঁ সবাই, তুমি যেমন আমার কাছে, আরো দশটা ক্রিয়েটারও আমার কাছে একই।
প্রত্যেক ক্রিয়েটারের জন্য একই একই,
তুমি যেদিন আমার বাড়ি যাবে সেদিন তুমি আমার ভাই হবে, কিন্তু এখন তুমি ক্রিয়েটার।
অবশ্যই। এখন আমি ক্রিয়েটার একদম।
ডিমের পয়সা দিস কি তো?
হ্যাঁ তো দিব তো।
সেটা বলতে হয় তো। তুই পয়সা দিছিস কে? ও তো ডিম নিয়ে আসিস বলবি তো। ভাই ওদিকে সরে যাও, চলে আসো চলে আসো চলে আসো তাড়াতাড়ি ঝটপট।
রাস্তাটা লাইনে সোজা করো তো।
হ্যাঁ গুড মর্নিং।
এই রাজুদা, পেছনে লাইন পড়ে গেছে।
বলো দাদা বলো।
রাজুদা কিন্তু প্রচুর লাইন পড়ে গেছে রাজুদা।
এই এইগুলোকে বন্ধ করা, ওই যে ওই ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে ওগুলো সত্যি বলে। ভাই ওখানে দাঁড়াস না, ওখানে দাঁড়াস না, প্রবলেম আছে, এই ভেতরে গিয়ে দাঁড়া। স্যার বলুন তো
দুটো তিনটে দাঁড়া, তিনটে একই জায়গায়।
কয় জায়গা? তিনটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা, শারদীয় পুজোর অফার দেবো? দে পঞ্চাশে টাকা দে।
রাজুদা আরেকবার বলো না কত?
শারদীয় পুজোর অফার, তিনটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা। দে টাকাটা দে, যা ভেতরে গিয়া সোনা বাবা, ভেতরে গিয়া সোনা বাবা, এই নে পয়সা নে মালিক, যা ভেতরে যা বাবা, ভেতরে যা। স্যার বলুন, দুটো করে তিন জায়গা নিয়ে যাবে।
দুটো করে তিন জায়গায় নিয়ে যাবো।
দাদা রাখো তো, সব রাখো তো, খোলো তো প্লাস্টিক খোলো। ডিম দেবো? নিচে নাম, নিচে নাম, ভালো কথা বলছি, নিচে নাম। খোলো প্লাস্টিক খোলো, প্লাস্টিক খোলো। এই নে স্যার নে, স্যার নাও, স্যার নাও। কোনো ডিম দেবো না তো স্যার? হ্যাঁ বালতিতে ফেলো স্যার, বালতিতে, জলটা বালতিতে, বালতিতে। হ্যাঁ খোলো খোলো মালিক খোলো, দাও স্যারকে দিয়ে দাও।
রাজুদা তোমার কিন্তু ডায়লগটা অনেকক্ষণ থেকে শুনতে পাচ্ছি না,
বলতে হবে তাহলে।
একটু বলো।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ, যাতে হবে না টেন এরু টিকিট।
বাহ,
আর দশ টাকা দেয়, ষাট টাকা। ওই তো কয়েনটা দেন, ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে ওটাও আর পাঁচ টাকা দে, দে না, গুনতে হবে না, যা আছে আছে, হয়ে গেছে।
রাজুদা মানি ব্যাগ পর্যন্ত চলে যাচ্ছে।
যাও বাবা, আবার এসো। মা এই স্যার এক্সকিউজ মি, কিসের এটা?
এইটা ওই যে একটা এইগুলো নিলাম না।
এগুলো না, ডিম ডিম। হ্যাঁ আবার হাত দিয়ে দেখাচ্ছে।
মুখে বলতে পারছে না দাদা, কিন্তু অনেকক্ষণ থেকে তোমাকে ডিস্টার্ব করলো।
অনেকক্ষণ খুব ভালো ছেলে।
তিনটা পরোটা চার জায়গায় দিয়ে দাও, তিনটা পরোটা চার জায়গায়, তিনটা পরোটা করে চার জায়গায়।
খাবে?
বডি বেড়ে গেল, বডি বেড়ে গেল।
এই
হ্যাঁ।